সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। ওই সামনে সামনে এনিমি, সামনে এনিমি, সামনে একটা ধরে এসে ভাই আমার বিড়ি খার পিকচারটা, বিড়ি তরিকুল ভাই, তরিকুল ভাই, তরিকুল ভাই, হইছে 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 থাক। আরে ভাই
তালহা gaming এর পার্টনার প্রোগ্রাম থেকে লিভ নেওয়ার বিষয়টা দেখে ফুল ফ্রী ফায়ার কমিউনিটি নিস্তব্ধ। আসলে আমি নিজেও বুঝলাম না কিসের জন্য তালহা ভাই পার্টনার প্রোগ্রাম থেকে লিভ নিল।
gaming with talha এমন কোনো প্লেয়ার নাই যে গেমিং উইথ তালহাকে চেনে না এবং সে তার ভিডিও দেখে না। আমি একজন পাগলা ভক্ত গেমিং উইথ তালহার, আমি তার ভিডিও সবসময় দেখি। তো হঠাৎ করে লাইভের মধ্যে দেখলাম কি যে লাইভের মধ্যে কি জানি হওয়ার পরে পার্টনার প্রোগ্রাম থেকে লাইভে বের হয়ে গেল। তো তোমরাও অনেকে কনফিউশনে আছো যে আমাদের গেমিং উইথ তালহা ভাই কিসের জন্য পার্টনার প্রোগ্রাম থেকে বেরিয়ে পড়লো। তো ভাই সর্বপ্রথম আমি তোমাদের গেমিং উইথ তালহার একটি ক্লিপ দেখাইতেছি, তো এটার মধ্যে কিন্তু জানতে পারবা যে আমাদের গেমিং উইথ তালহা ভাই কিসের জন্য গেরেনার পার্টনার প্রোগ্রাম থেকে বেরিয়ে গেল। তো বেরিয়ে একটা কারণ আছে, ক্লিপটা দেখানোর আগে আমি কিছু কথা বলি, এটা তোমরা চাইলে স্কিপ করে ক্লিপে যাইতে পারো। তো এটার বিষয়টা হইতেছে কি, মানে পাবলিক যারা আছে তালহা ভাইয়ের অডিয়েন্স, তারা আর কি তার লাইভে থাকা অবস্থায় কমেন্ট বক্সে অনেকে চ্যালেঞ্জ করতেছে যে পাবজি খেলে দেখাও, পাবজি খেলে দেখাও। তো এটা বিষয় না যে এটা কমেন্ট করছে দেখে, তারপরে অনেকে অনেকভাবে কমেন্ট করছে যে তোমার দমে কোলাবো না, তুমি তো গেরেনার পাঁচাটা দালাল, এইসব বলার কারণে আর কি এটা গেমিং উইথ তালহার ইগোতে লাগছে। ইগোতে লাগার পরে সে আর কি ডিরেক্ট লাইভে থাকা অবস্থায় গেরেনা পার্টনার প্রোগ্রাম থেকে লিভ নিয়ে তারপর পাবজি গেম স্টার্ট করছে। তো এটা কিন্তু তোমরা ক্লিপের মধ্যে দেখতে পারবা।
মানে ওইটাই থাম। আরে খানকি মদর গেমের তে বাইর করে দিচ্ছে কে ভাই, গেমের তে বাইর করে দেয় কে, এটা তো আমি বুঝলাম না।
অনলাইনে কেন জানি।
ভাই ভাই মেজাজ খারাপ হয়ে যায় না, গেমের তে বাইর করে দেয় কে? এ কোন ধরনের বাগ আমি আমার মাথায় ঢুকতেছে না।
আর তাড়াতাড়ি হিলটা দেন কেউ। হ্যাঁ।
তো ভাই শোকের জোরে আমার
ওই জায়গায় একজন স্ক্রিনশট দিয়েছে কিরা যেন, মানে মিডল ইস্টের একটা ক্রিয়েটর ভিডিও বানাইছে, ওর কমেন্ট বক্সে যায় আমার বিড়ি খা পিকচার কেন দেওয়া দরকার ভাই, আমার বোঝা কেউ ভাই, ওই জায়গাতে আমার বিড়ি খা পিকচার দিলে কি লাভ? আমি কি ওদের সঙ্গে একসাথে বসে বসে ইয়া হাল মাখলুকাত, ইটস মাখরু, it's মাখরু ব্রাদার, it's মাখরু, বিড়ি খা মাখরু না হারাম, ডিরেক্ট হারাম। বিড়ি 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 ধরা মানে কি বলবো স্ট্রিম শেষে। ঠিক আছে ঠিক আছে, বুঝে গেছি বুঝে গেছি ভাই। চলো আজকে স্ট্রিমে থাকা অবস্থায় ফ্রী ফায়ার পার্টনার থেকে বেরিয়ে যাব।
আমার চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জ, মুখের কথাই সব।
জুবান দিয়া হ্যায় গেমিং তালহা।
জুবান দিয়া হে জুবান।
হুম, ভাই এটা ইতিহাসে যাবো ভাই, আসলে যদি লিপ দেন। আসলে ভাই আপনি কি আমগো লগে কোনো প্র্যাঙ্ক ট্যাঙ্ক করতেছেন নাকি তালহা ভাই আবার?
আরে কি এর প্রাঙ্ক, ডিরেক্ট লিভ নিচ্ছি মিয়া, ফাজলামি নাকি?
সিরিয়াস?
হায় হায়।
এই যে exit group, exit group partnership থেকে আমি বেরোয় গেলাম।
কি রে ভাই?
Dear PUBG team,
এ ভাই, এ সিরিয়াস, এ থামেন, আরে আরে।
dear PUBG team, যদি আপনারা দেখে থাকেন আপনাদের পার্টনারে যদি মন চায় আমাকে নিতে তো নিলে নিতে পারেন।
কি ভাই?
জুবান দিয়ে আসছি, দিয়ে আসছি, কোনো কথা হবে না এই জায়গায়। ওয়েট, পাবজিতে
আপনার অডিয়েন্সের লিগা ভাই বুঝেন কিন্তু ভাই, অডিয়েন্স।
অ্যাপোলো বাইরেই কল দেবো, ফার্স্ট কল অ্যাপোলো বাইরেই, ওকে।
তো ভাই তোমরা কিন্তু দেখতেই পেলা gaming with talha ভাই সে কিন্তু লাইভে থাকা অবস্থায় পার্টনার প্রোগ্রাম থেকে বের হয়ে গেল শুধুমাত্র তার অডিয়েন্সদের জন্য। তো তোমরা যদি বলো যে এটা গেমিং উইথ তালহার ভুল যে সে হাইদা হাইদা চ্যালেঞ্জ চাইছে, তো তোমাদের কিন্তু আগে বলে নিছে যে আমি যে চ্যালেঞ্জটা রাখতে পারবো তোমাদের জন্য সেই চ্যালেঞ্জটা আমাকে দিবা। তো আসলে তোমরা তালহা ভাইকে এতটা ভালোবাসা দিছো যে তোমরা freefire কমিউনিটি ছেড়ে দিতে বলছো দেখে সে লাইভে থাকা অবস্থায় গেরিনা পার্টনার প্রোগ্রাম থেকে বেরিয়ে গেল। তো তোমরা দেখতেই পারতেছো যে তোমাদের কতটুকু ভালোবাসা পাওয়ার পরে gaming with talha ভাই তোমাদের যে চ্যালেঞ্জটি দিছো ওই চ্যালেঞ্জটি অ্যাকসেপ্ট করে নিল। তো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি যে গেমিং উইথ তালহার বিষয়ে তোমাদের আর কোনো ভিডিও দেখতে হবে না। তো এই কিছুর জন্যই কিন্তু আমাদের gaming with talha ভাই মানে এই চ্যালেঞ্জটার কারণে কিন্তু আমাদের freefire জগৎ থেকে সে চলে গেল। দেখা যাক যদি পরবর্তীতে ব্যাক আসে, আশা করি যে gaming with talha আবার ব্যাক চলে আসবে। তো gaming with talha কিন্তু আরেক জায়গায় একটা নিউজ দিছে, মানে ট্যাক্স করছে যে ব্যাটেল রয়্যাল যেগুলা গেম আছে সবগুলা কিন্তু সে ট্রাই করবে, হয়তোবা সেগুলা ট্রাই করার পরে আবার সে freefire কমিউনিটিতে ব্যাক করতে পারে। যাই হোক গাইস, তো আজকের মতো এই পর্যন্ত এই ভিডিও। সবাই ভালো থাকবে, সবাই টেক কেয়ার।